এই সেই সিলেটের রহস্য ঘেরা গায়েবী দিঘি। এ দিঘিতে গায়েবী ভেসে উঠে স্বর্ণমুদ্রা, সোনার ডেগ, বাসনপত্র।
এই দিঘির মাঝে আগে বিয়ার সরমদান যা যাবতীয় লাগতো সব কিছু ওই পুষ্করণে দিত, গাইবি মানে এখন দান শাশুবাড়ি পান নিয়ে সাজাইয়া দিলেইলু এগুলা উঠি দিত।
গাইবি উঠো। আচ্ছা আচ্ছা
এটা সাইন্স আছে, এটা সত্য, ঠিক আছে। এটা এই সময় আমরাও শুনছি, মুরব্বী হলে কইছেন যেমন ওর বিয়া শাদি হইলে মানে ফান্দান সাজাইয়া দেলাই রে
গায়েবী এই দিঘির সাথে সিলেট অঞ্চলের আল্লাহর এক অলির আধ্যাত্মিক অলৌকিক শক্তির ঘটনাও লোকমুখে শোনা যায়।
তা কি খালি বাংলা পয়সা উঠতো, খাঁচা টেকা খাঁচা টেকা।
আচ্ছা আচ্ছা ওদিকে থেকে
হ্যাঁ, এগুলা এগুলা ও দিঘি ও দিঘি সব দেবদানব যা আছে ও খালি দি তান ফাটাই দিত নদীত।
দিঘি কোনটা? মানে নদীর
নদী থেকে গায়েবীভাবে সোনার কলস উঠার কাহিনীও কিন্তু লোকমুখে শোনা যায় সিলেটের এই অঞ্চলে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় বন্ধুরা, ইতিহাস ঐতিহ্যের খোঁজে আজ আমি এসেছি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার পার্শ্ববর্তী উপজেলা, যেটি সিলেট জেলার একটি অংশ, কোম্পানিগঞ্জ উপজেলার ইসাখলস নামক সেই গ্রামে বা ইউনিয়নে। প্রিয় বন্ধুরা, আমরা এখন সুরমা নদী পার হচ্ছি। এই খেয়া পার হওয়ার পর কিন্তু ইসাখলস যে চার নং ইউনিয়ন আছে, আমরা কিন্তু সেই এলাকাতে যাব এবং সেই এলাকাতে ইসাখলস সেই এলাকাতে দুই শত বছর পুরনো একটি মসজিদ আছে এবং সেই মসজিদের পাশেই একটি দিঘি আছে, যেই দিঘিকে কেন্দ্র করে অনেক প্রাচীন ইতিহাস আছে। স্থানীয়দের সাথে আলাপ করে যা সত্য, যা লোকমুখে প্রচলিত আছে, সেই সব কাহিনীগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর পাশেই কিন্তু রাস্তা, আর আমরা সেই রাস্তা ধরে এগিয়ে এসেছি সিলেটের দুই শত বছর পুরনো একটি মসজিদ। আপনাদেরকে গত পর্বে সেই মসজিদটি আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আল্লাহর এই অলি সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু সেই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করেছিলাম। হজরত মাওলানা আব্দুল করিম চিশতি রহমতুল্লাহ আলাইহিয়ের মসজিদ এটি, এর পাশেই ওনার মাজার, আর এখানে একটি শত বছর পুরনো একটি দিঘি আছে। এই সেই দিঘি, যেই দিঘিকে কেন্দ্র করে অনেক ইতিহাস লোকমুখে প্রচলিত আছে। এই দিঘিতে বিয়ের পানদান সাজিয়ে দিলে এখান থেকেই কিন্তু বিয়ের যে আসবাবপত্র মালামাল গায়েবীভাবে ভেসে উঠত।
তো আপনার এটা ফান্দানো ধরে দিলাইলে ফান্দান সাজাইয়া দিলাইলে সময়।
ফান্দান সাজিয়ে দিলে।
মৌলানা সাহেব থাকতে ওই একটা হুসেনের।
সাতফারি দিঘি।
আচ্ছা আচ্ছা,
এই দিঘির মাঝে আগে বিয়ার সরমদান যা যাবতীয় লাগতো সব কিছু ওই পুষ্করণে দিত গাইবি।
গাইবি উঠতো।
মানে এক এখন দান সুবারি পান নিয়ে সাজাইয়া দিলেইলু এইগুলা উঠি দিত, ফারো ফারো এক ফাইতা সবে।
আচ্ছা আচ্ছা, বাইতো। আচ্ছা আচ্ছা
তো এই সময় এই বিয়া এই মালটা আনিয়া সবে বিয়ার অনুষ্ঠান চালাইতা, আবার খাইয়া দইয়া দইয়া বালা হরি দইয়া আবার এক পান্দান সুপারি দিয়া আরো তুইয়াইলা আবার তার মালটা নাই লইয়া গেল।
আচ্ছা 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 আচ্ছা, মানে বিয়া বিয়ার সময় এগুলা মানুষের মানে সবে ব্যবহার করতো না, গরিব গরিব মানুষের ব্যবহার, যার প্রয়োজন হইতো বিয়ার সময় ওই সময়।
এগুলো বিয়ার সময় লাগে মানুষ আনতা, সবে ব্যবহার করতো যার প্রয়োজন, তা কোনো টাকা পয়সা লাগতো না, সব ব্যবহার করতা।
আচ্ছা আচ্ছা, বুঝছি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর ও জিনিসটা বন্ধ হয়েছে তালুকদারের বাড়ির এক বান্ধি বেটিয়ে একটা সোনার একটা খট্টা লুকাই লিছে,
আচ্ছা আচ্ছা
স্বর্ণর একটা খট্টা আছিল, এই খট্টাটা দি দামান্দর খানি দিতা, দামান্দর খানি।
আচ্ছা আচ্ছা,
এই খট্টাটা বান্ধি বেটিয়ে গুহরডিত লুকাই তো রাখছে।
এরপর থেকে বন্ধ।
এরপর তাকি তাইন কইলা, তাইন দেখলা ওই আব্দুল করিম মৌলানা সাহেব দেখলা যদি এই সমস্ত মানুষে খরে তে তো মানুষের বাঁচাই থাকতো না,
বুঝছি বুঝছি
মানুষের বাঁচাই থাকতো না। তখন তাইন এই মালটা বন্ধ করলা।
বুঝছি বুঝছি।
বন্ধ করা বাদে তখন এখান থাকি খালি বাংলা পয়সা উঠতো, খাঁচা টেকা খাঁচা টেকা।
আচ্ছা আচ্ছা, ওদিকে থেকে দিকে কোনটা সামনে?
হয় এগুলা এগুলা উঠতো ও দিকে ও দিকে সামনে আছে, দেখাই দেবো না কুয়ার।
আচ্ছা, দেখাইবে না ভাই, দেখাইবে।
হুম তখন তাই দেখলা আজকালকের জমানাত মানুষ লুবি, লুবির কারণে তাই কইলা এইগুলা তো না আমি সরাইয়া যাই তে গাত মানুষ রাখতো না।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তখন তাই ও খালকু দিছে,
আচ্ছা আচ্ছা,
ও খালকু দিয়া সব দেবদানব যা আছে ও খালি দি তাই ফাটাই দিছে নদীত।
মানে নদীর নদী দিয়ে করে ট্রান্সফার করে দিচ্ছেন, যাও তোমরা এইভাবে।
তখন এরা যখন যাইতো চাইছে তখন এরা থানার লগে ওয়াদা করছে যাইতাম পারমু, আমরা রাস্তা করে দিবা, আমরা যাইতাম পারমু। বলে তুই গেলে গেছো করে বিশ্বাস করতাম গিলা,
আচ্ছা আচ্ছা
বলে গেছো করে বিশ্বাস করতাম গিলা, আপনার একটা মাদ্রাসা, মাদ্রাসার কোনা ভাঙ্গিয়া তাই
আচ্ছা আচ্ছা,
বুঝছেন নি? তখন মাদ্রাসা আছে, এখন যখন অতখান লম্বা অতখান ওয়াল, ও ওয়ালের কোনা ভাঙ্গিয়া গেছে, এখনো আছে, ইট আছে, ইটের গাঁথনি আছে।
এখনো আছে? আচ্ছা,
হয় ও কোনা ভাঙ্গিয়া যাই
বুঝছি বুঝছি বুঝছি।
বুঝছেন নি? ও কোনা ভাঙ্গিয়া দি
হুজুরের নাম কিতা কইলা?
আব্দুল করিম মৌলানা সাহেব
আব্দুল করিম মোল্লা সাহেব। ও ইখানো নি?
ও তো হৌটা হবে টেটটা ও হচ্ছে টেটটা।
ওখানে না হচ্ছে তো? আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে মৌলানা আব্দুল কুদ্দ মিসবাউদ্দুজা, থানোর ছেলে, থানোর ছেলে।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। চাচার অনেক ধন্যবাদ, আসলে অনেক ইতিহাস চাচার কাছ থেকে জানতাম পারলাম আজকে আইয়া।
আর বাঘ আমরা এলাকার সবচেয়ে আমরা ইসাকলের মানুষে বাঘ মারতা আগে, তাই থাকতে বাঘ মারতা,
জি বাঘ তো এই এলাকার।
বাঘ আইতা।
বুঝছি বুঝছি।
আমরা এই এই গ্রামের মানুষে বাঘ মারতা।
আচ্ছা আচ্ছা বুঝছি
ওখানেও সময় সময় আয়, আইলে মানুষের দেখা দেয় না বেশি।
বুঝছো বুঝতে
একবার দিত্তা বাঘ ধরতো আমরা এই গ্রামের মানুষ, দিত্তা বাঘ ধরিয়া দেশে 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 গ্রামে গ্রামে লইয়া আইতা।
হ্যাঁ বুঝতে পারছি।
তো মানুষের টাকা দিতা, কোনো কোনো মানুষে উঠিয়া গোসল করতো, বাঘের উপরে উঠিয়া গোসল করতো, বুঝছেন নি?
হ্যাঁ বুঝতে পারছি।
গোসল করতো, শখ করে গোসল করতো।
আচ্ছা আচ্ছা, তো চাচার অনেক ধন্যবাদ।
এই ধরনের এই গ্রামের ইতিহাস।
আসলে অনেক পুরানা দিনের অনেক পুরানা ইতিহাস চাচার কাছ থেকে জানলাম।
এগুলো আমি মানে মই মরবে শুনিয়া কই আর আমার বয়সত আমি দেখতে পারি।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, আমরা এখন মৌলানা আব্দুল করিম চিশতি রহমতুল্লাহ আলাইহির পরিবারের একজন সদস্য এবং এই মসজিদের ইমাম সাহেবের সাথে কথা বলব।
যে আগে বিয়ার মালটাল পুকুর থেকে বাসিয়া উঠতো কলস টলস, এটার সাথে কোনো সম্পর্ক আছে কিনা এই ধরনের?
ও আপনারা যেটা কইছেন না, না এটা আমি কইতে পারি না। ও আন্দোয়ার কথা কইছেন, আমি বুঝতাম পারছি। ওনে একটা দোয়া আছে, এটা ফাইন থাকতে বড় সব থাকতে, আমরা বড় সব থাকতে।
জি আচ্ছা, এই ধরনের ঘটনা ঘটছে।
ও এখানে পুকুর একটা আসিল।
এইটা ঘটনা কিন্তু আমি বিভিন্ন জায়গায় শুনছি। আমি বিশ্বনাথ গেছিলাম, এই ধরনের ঘটনা অনেকে কইছে যে সত্য এই ধরনের ঘটনা।
ও আচ্ছা আচ্ছা, পুকুর কিন্তু এটা বড় সব থাকে, এটা ফাইন থাকে, এটা সত্য ঠিক আছে।
জি
এটা এই সময় আমরাও শুনছি, মুরব্বী হলে কইছেন যেমন হরকা বিয়া শাদি হইলে মানে ফান্দান সাজাইয়া দেলাই রে, মনে হরকা একবার কলস বিয়া দিয়ে তা লাগে সপ্তাহ এইখানে।
জি বিয়ার মাল বিয়ার মাল বাস।
তার বাদে আমরারও পুকুর, পুকুর পুকুর ওইটা ওখানেও বাড়ি পুরো ও সামনে রাস্তা লাগাই এটা বড় দিকে।
মানে এটা কিন্তু আপনার আর পুকুরটা আপনার আর বাড়ির পুকুর নেই, আপনার বাড়ির পুকুর, আপনার বাড়ির পুকুর। আচ্ছা আচ্ছা,
তো এই সময় তো মনে হরকা বিভিন্ন দোষী এটা ইতি আসিল, এসে বড় সব সাইন দেখলা যে এটার মাঝে খুব অসুবিধা করে, মানুষের ক্ষতি করে দিব।
জি জি
তখন এই খালটা কুদাইয়া খাল কুদাইয়া তাই নিজে সর্দবিরা থাকে এইটারে হোক পুকুর থেকে বাহরে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা তাই মানে মনে হরকা আধ্যাত্মিক জগতর মহাসম্রাট।
দর্শক, এই হচ্ছে সেই খাল, যে খাল দিয়ে সেই দিঘি থেকে সেই অশুভ শক্তিকে নদীতে পাঠানো হয় বা নদীর দিকে বের করে দেওয়া হয়। প্রিয় দর্শক, এই ধরনের কাহিনী কিন্তু সিলেট এবং সারা বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু শোনা যায়। আপনাদের কাছে এই বিষয়টা কেমন লাগে? আমার কাছে ব্যক্তিগতভাবে এই ধরনের ঘটনাগুলো শুধুই গল্প এবং আমাদের সিলেটি ভাষায় কিচ্ছা আর কাহিনী।